নমস্কার, hello viewers, welcome to my YouTube channel AB Sociology classes. তো ভিউয়ার্স, আজকে আমরা আলোচনা করব সমাজবিজ্ঞান কাকে বলে বা Sociology কাকে বলে বা ডিফাইন Sociology, এবং তার সাথে আমরা দেখব সমাজবিজ্ঞানের উদ্ভব বা উৎপত্তি কীভাবে ঘটেছে এবং সমাজবিজ্ঞানের ক্রমবিকাশ কীভাবে হয়ে আসছে বা হয়ে এসেছে, এটা আমরা দেখব। তো আমরা দেখব কি সমাজবিজ্ঞান বা সমাজতত্ত্ব বা Sociology কাকে বলে, এবং আমরা দেখব কি সমাজবিজ্ঞানের উদ্ভব বা উৎপত্তি ও ক্রমবিকাশ বা ডেভেলপমেন্ট কীভাবে হয়েছে বা বিকাশ কীভাবে ঘটেছে সেটা আমরা দেখব। তো চলো বেশি দেরি না করে আমরা শুরু করছি আজকের আমাদের ক্লাস। তো তোমরা যদি কেউ আমার চ্যানেলে নতুন এসে থাকো তো অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবে এবং বেল আইকনটি বাজিয়ে রাখবে অবশ্যই, যাতে তোমরা আমার ভিডিওগুলি সবার আগে পেয়ে যাও, কেমন? তো চলো শুরু করছি what is Sociology বা সমাজবিজ্ঞান কাকে বলে। তো চলো দেখি সমাজবিজ্ঞান বা সমাজতত্ত্ব কাকে বলে বা Sociology, ডিফাইন Sociology, ঠিক আছে? চলো শুরু করছি। প্রথমে সমাজবিজ্ঞান। সমাজবিজ্ঞান হলো মানব সমাজের বৈজ্ঞানিক অধ্যয়ন। সমাজবিজ্ঞান কি? সমাজবিজ্ঞান হচ্ছে কি একটি মানব সমাজের বৈজ্ঞানিক অধ্যয়ন, যা সমাজ মানুষের সামাজিক আচরণ, সামাজিক সম্পর্কের ধরন, সামাজিক মিথস্ক্রিয়া এবং দৈনন্দিন জীবনের সাথে যুক্ত সংস্কৃতির দিকগুলির উপর দৃষ্টি নিবদ্ধ করে। অর্থাৎ কি বলছে এখানে? সমাজবিজ্ঞান হলো একটি মানব সমাজের বৈজ্ঞানিক অধ্যয়ন যা সমাজকে বা মানসিক বা মানুষের সামাজিক আচরণ, মানুষের সামাজিক ধরন, মানুষের সামাজিক মিথস্ক্রিয়া এবং দৈনন্দিন জীবনের সাথে যুক্ত সংস্কৃতির দিকগুলির উপর দৃষ্টি রাখে বা দৃষ্টি নিবন্ধ রাখে করে, কেমন? এটি এমন একটি বিজ্ঞান, এই সমাজবিজ্ঞান হলো এমন একটি বিজ্ঞান যা সমাজের যাবতীয় বিষয়বস্তু, সমাজের যাবতীয় বিষয় যেমন কি যেমন সংস্কৃতি থেকে শুরু করে তারপর কালচার, সরি সংস্কৃতি কালচার একই, ট্র্যাডিশন, মডার্নাইজেশন বা মডার্নিটি, তারপর তোমার নানা ধরনের আচার আচরণ হয়ে থাকে সেরকম যেমন, ঠিক আছে। তো এমন এক ধরনের বা এমন একটি বিষয় যা সমাজের যাবতীয় বিষয়বস্তু নিয়ে আলোচনা করে, সমাজের বিভিন্ন বিষয় আলোচনা করে, যেমন প্রতিষ্ঠান, সংঘ, সামাজিক পরিবর্তন, সামাজিক ও মানসিক সম্পর্কর আচার আচরণ, মূল্যবোধ, সামাজিক সমস্যা ইত্যাদি। তাহলে সমাজ কী নিয়ে আলোচনা করে? সমাজ, প্রতিষ্ঠান, সংঘ, সামাজিক পরিবর্তন, সামাজিক ও মানসিক সম্পর্ক, আচার ব্যবহার, আচরণ, মূল্যবোধ ইত্যাদি বা সামাজিক সমস্যা ইত্যাদি নিয়ে আলোচনা করে, ঠিক আছে। এই বিষয়ে সুশৃঙ্খল আলোচনা করে এবং সামাজিক বাস্তবতাকে প্রতিফলিত করে। এইসব বিষয়গুলোকে নিয়ে সমাজবিজ্ঞান আলোচনা করে এবং সমাজের যে সামাজিক বাস্তবতা কে প্রতিফলিত করে। তো সমাজবিজ্ঞান বর্তমান বিশ্বে একটি বহুল প্রচলিত ও আলোচিত বিষয়। এই সমাজবিজ্ঞান বা সমাজতত্ত্ব বা Sociology বর্তমান বিশ্বে একটি বহুল প্রচলিত ও আলোচিত বিষয়, বহুল মানে প্রচলিত বা আলোচনার বিষয়, ঠিক আছে। আমরা যদি লক্ষ্য করি দেখি বিজ্ঞান হিসেবে এর পঠন পাঠন বা পাঠদান খুব একটা বেশি দিনের নয়, ঠিক আছে। অর্থাৎ বিজ্ঞান হিসেবে বা সমাজবিজ্ঞান হিসেবে এটি একটি নতুন বা নব্য বা নবীনতম বিজ্ঞান, কিন্তু আধুনিককালে অন্যান্য বিজ্ঞানের তুলনায়, আধুনিককালে এই যুগে, আধুনিক যুগে অন্যান্য বিজ্ঞানের তুলনায় এটি একটি গতিশীল বিজ্ঞান, কেমন? তারপর কী রয়েছে কি যে Sociology শব্দটি কীভাবে এসেছে, ঠিক আছে, এটা দেখবো আমরা। তো ইংরেজি Sociology শব্দটি বা ওয়ার্ডটি 1839 সালে বা 1839 খ্রিস্টাব্দে ফরাসি সমাজবিজ্ঞানী অগাস্ট কোত বা অগাস্ট কোমত, উচ্চারণ অগাস্ট কোত উচ্চারণ হয়, ঠিক আছে, এখানে কোমত। তো অগাস্ট কোত তার পজিটিভ ফিলোসফি শীর্ষক তার একটি বিখ্যাত গ্রন্থ পজিটিভ ফিলোসফি, সেই পজিটিভ ফিলোসফি গ্রন্থে সর্বপ্রথম ব্যবহার করেন।
ইংরেজি এই Sociology শব্দটি এসেছে ল্যাটিন শব্দ সোসাইটাস এবং গ্রিক শব্দ লোগোস এর সমন্বয়ে। তাহলে সোসাইটাস এবং লোগোস এর সমন্বয়ে Sociology শব্দটি এসেছে, তাই তো? যার অর্থ হলো সমাজ সম্পর্কিত জ্ঞান বা বিজ্ঞান। তারপর যেহেতু সমাজবিজ্ঞানের সংজ্ঞা পড়ছি, সেহেতু আমরা আমাদের কয়েকটি বিজ্ঞানীর বা সমাজবিজ্ঞানের মতবাদ দেখতে হবে বা দেখা উচিত। তো আমরা একজন বিখ্যাত সমাজবিজ্ঞানী ইমাইল দুর্খেম তার মতবাদ দেখে কি তিনি দিয়েছেন। একজন বিখ্যাত সমাজবিজ্ঞানী ইমাইল দুর্খেম সমাজবিজ্ঞানের সংজ্ঞা দিতে গিয়ে বলেছেন, সমাজবিজ্ঞান হলো অনুষ্ঠান ও প্রতিষ্ঠানের বিজ্ঞান। তাহলে ইমাইল দুর্খেম বলেছেন কি, দুর্খেম বলেছেন যে সমাজবিজ্ঞান হলো অনুষ্ঠান ও প্রতিষ্ঠানের বিজ্ঞান। কেমন মনে থাকবে? তোমার যদি কোনো অসুবিধা হয় অবশ্যই আমাকে জানাবে এবং অবশ্যই কোনো সমস্যা হলে আমার ইউটিউব চ্যানেল কমেন্ট বক্সে জানাবে। এবং আমার চ্যানেলে যদি কেউ নতুন এসে থাকো তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবে এবং বেল আইকন বাজিয়ে রাখবে, যাতে তোমরা আমার ভিডিওগুলি সবার আগে পেয়ে যাও। সমাজবিজ্ঞানী ম্যাকাইভার অ্যান্ড পেজ এর মতে সমাজবিজ্ঞানের অনুশীলনের বিষয় হলো মানুষের সামাজিক সম্পর্কে সামগ্রিক রূপ। তাহলে কি বলছে, সমাজবিজ্ঞানের অনুশীলনের বিষয় হলো কি, মানুষের সামাজিক সম্পর্ক রয়েছে একটা, তার সামগ্রিক রূপ। কেমন? তো সুতরাং বলা যায় সমাজবিজ্ঞান বা সমাজতত্ত্ব হলো এমন এক ধরনের বিষয় যে সমাজ সম্পর্কে, যে কি সমাজ সম্পর্কে বিজ্ঞান ভিত্তিক আলোচনা করে। তাহলে কি সমাজবিজ্ঞান বা সমাজতত্ত্ব বা Sociology হলো এমন এক ধরনের বিজ্ঞান বা এমন এক ধরনের বিষয় যে সমাজ সম্পর্কে বিজ্ঞান ভিত্তিক আলোচনা করে। অর্থাৎ সমাজ ও সমাজ কাঠামো, পারস্পরিক সম্পর্ক ও সামাজিক আচার আচরণের বিজ্ঞানসম্মত বিশ্লেষণ হলো সমাজ বিজ্ঞান বা Sociology. তাহলে কি, তাহলে সমাজ ও সমাজ কাঠামোর পারস্পরিক সম্পর্ক ও সামাজিক আচার আচরণের বিজ্ঞানসম্মত বিশ্লেষণই হলো সমাজবিজ্ঞান। ঠিক আছে, এগুলো তোমাদের সমাজবিজ্ঞানের সংজ্ঞা, অর্থাৎ Sociology-র সংজ্ঞা। কেমন?
তো স্টুডেন্ট, তোমার যদি কোনো বুঝতে অসুবিধা হয় অবশ্যই আমার কমেন্ট বক্সে বা ইউটিউব চ্যানেলের কমেন্ট বক্সে অবশ্যই জানাবে বা অবশ্যই একটা কমেন্ট করে জানাবে যে আমার বুঝতে অসুবিধা হচ্ছে বা কোনো, ঠিক আছে। তো চলো এরপরে দেখি যে সমাজবিজ্ঞানের উদ্ভব বা উৎপত্তি ও ক্রমবিকাশ কীভাবে ঘটেছে। এখন আমরা দেখব সমাজবিজ্ঞানের উদ্ভব ও ক্রমবিকাশ। কেমন? তো সমাজবিজ্ঞানের উদ্ভব ও ক্রমবিকাশের প্রথমেই আমাদের ইন্ট্রোডাকশন পার্টে আমাদের দেখতে হবে কি, বা ভূমিকা পার্টে আমাদের দেখতে হবে কিছু কথা। তো ইন্ট্রোডাকশন পার্টে আমরা দেখি সমাজবিজ্ঞান একটি ক্রমবর্ধমান বিজ্ঞান। তাহলে কি সমাজবিজ্ঞান হচ্ছে কি একটা ক্রমবর্ধমান বিজ্ঞান। এটি সমাজবদ্ধ মানুষের জীবনের সামাজিক দিক এবং তাদের পারস্পরিক সম্পর্ক নিয়ে আলোচনা করে। তাহলে কি এটি সমাজবদ্ধ মানুষের জীবনের সামাজিক দিক এবং তাদের পারস্পরিক যে সম্পর্কটা রয়েছে সেই সম্পর্ক নিয়ে তারা আলোচনা করে এই বিজ্ঞানে। তো ফরাসি দার্শনিক বা ফরাসি সমাজবিজ্ঞানী, ফরাসি দার্শনিক ও সমাজবিজ্ঞানী অগাস্ট কোত, এই অগাস্ট কোতকে আবার সমাজবিজ্ঞানের জনক বলা হয় বা সোশিয়োলজির জনক বা ফাদার অফ সোশিয়োলজি বলা হয়। তো আমাদের কোশ্চেন আসতে পারে এটা। তো ফরাসি দার্শনিক অগাস্ট কোত সমাজবিজ্ঞানের জনক। তিনি ঊনবিংশ শতাব্দীর মাঝামাঝি সময়ে, অর্থাৎ তিনি ঊনবিংশ শতাব্দীর মাঝামাঝি সময়ে অর্থাৎ 1930 সালের বা 1930 এর দশকে সর্বপ্রথম সোশিয়োলজি প্রত্যয়টি বা শব্দটি ব্যবহার করেন। এরপর থেকেই এটি একটি স্বতন্ত্র বিজ্ঞান হিসেবে সমাজবিজ্ঞানের ভিত্তি স্থাপন হয় বা ভিত্তি স্থাপন করে। কেমন? তো সমাজবিজ্ঞানের ইন্ট্রোডাকশন পার্ট তো বললাম, এবার সমাজবিজ্ঞানের উৎপত্তি ও ক্রমবিকাশ কী কীভাবে হয়েছে আমরা এটা দেখব। কেমন? সমাজবিজ্ঞানের উৎপত্তি দীর্ঘদিনের ইতিহাস। তাহলে কি প্রথমে আমরা দেখব কি সমাজবিজ্ঞানের উৎপত্তি দীর্ঘদিনের একটি ইতিহাস।
এটা আজকে নয়, এটা দীর্ঘদিনের। মানুষ যুগ যুগ ধরে সমাজবদ্ধভাবে সমাজে বসবাস করতে গিয়ে বিভিন্ন ধরনের সমস্যার সম্মুখীন হয়। তাহলে কি মানুষ যুগ যুগ ধরে বা যুগ যুগান্তর ধরে সমাজবদ্ধভাবে সমাজে বসবাস করতে গিয়ে বা সমাজে একসাথে বসবাস করতে গিয়ে বা পারস্পরিক সম্পর্ক গড়ে তুলতে গিয়ে বিভিন্ন ধরনের সমস্যার সম্মুখীন হয়। এই সব সমস্যা ও সমাধানের নিমিত্তে সমাজবিজ্ঞানের উৎপত্তি হয়। এইসব কি সমস্যা সমাধানের নিমিত্তে সমাজবিজ্ঞানের উৎপত্তি হয়। সমাজবিজ্ঞানের উৎপত্তি সম্পর্কে বিভিন্ন মতবাদ রয়েছে। সমাজবিজ্ঞানের উৎপত্তি বা উদ্ভব সম্পর্কে কি বিভিন্ন মতবাদ, বিভিন্ন বিজ্ঞানী বিভিন্ন মতবাদ দিয়েছেন বা বিভিন্ন দার্শনিক বিভিন্ন মতবাদ দিয়েছেন, সেটা আমরা দেখব কেমন। তবে সাধারণভাবে বলা যায় যে সমাজবিজ্ঞানের উৎপত্তি হয়েছে ফ্রান্সে। তবে ফ্রান্সে সর্বপ্রথম সমাজবিজ্ঞানের উৎপত্তি হয়েছে। ফ্রান্সের শিল্প বিপ্লব অর্থাৎ ফ্রান্স রেভলিউশনের সময় এর পরে বা ফ্রান্স রেভলিউশন বা শিল্প বিপ্লবের পরে প্রথম ফ্রান্সে সমাজবিজ্ঞানের উৎপত্তি হয়। এ সময় ফ্রান্সে রাজনৈতিক ও সামাজিক অস্থিরতা বিরাজ করছিল। এই সময় কি ফ্রান্সে সামাজিক, রাজনৈতিক ও সামাজিক অস্থিরতা বিরাজমান করেছিল। এই অস্থিরতার প্রেক্ষাপটে ফরাসি চিন্তাবিদগণ বা ফ্রান্সের চিন্তাবিদগণ সমাজের গঠন ও কার্যাবলী নিয়ে গবেষণা শুরু করে। এমন তাহলে কি ফরাসির যে চিন্তাবিদ রয়েছে তারা সমাজের গঠন ও কার্যাবলী নিয়ে গবেষণা শুরু করেন। এর ফলে সমাজবিজ্ঞানের জন্ম হয়। অন্যান্য সামাজিক বিজ্ঞানের তুলনায় সমাজবিজ্ঞান সর্বকনিষ্ঠ। অন্যান্য যে সামাজিক বিজ্ঞানগুলো রয়েছে যেমন অ্যানথ্রোপোলজি, সাইকোলজি, তারপরে বায়োলজি, ঠিক আছে, ইটিসি ইটিসি, এইসব যে অন্যান্য সামাজিক বিজ্ঞান রয়েছে তার তুলনায় এই সমাজবিজ্ঞান হলো সর্বকনিষ্ঠ বা সর্বছোট।
সমাজবিজ্ঞানের ব্যাপ্তি বা পরিধি সম্পর্কে হ্যারি এলমার বার্নস বলেছেন, লোককাহিনী থেকে বৈজ্ঞানিক যুগ পর্যন্ত সামাজিক চিন্তাধারার ব্যাপ্তি। তাহলে কি লোককাহিনী থেকে বৈজ্ঞানিক চিন্তাধারার, সামাজিক চিন্তাধারার ব্যাপ্তি, ঠিক আছে। নিম্নে কয়েকজন সমাজবিজ্ঞানীদের অবদানের এর আলোকে উৎপত্তি ও ক্রমবিকাশের আলোচনা করা হলো, নিচে দেওয়া রয়েছে। তো আমরা দেখব কয়েকজন সমাজবিজ্ঞানীদের অবদান, যারা সমাজবিজ্ঞান উৎপত্তিতে অবদান রেখেছে, ঠিক আছে। প্রথমে আমরা দেখব সমাজবিজ্ঞানের জনক অর্থাৎ ফাদার অফ Sociology অগাস্ট কোতের অবদান। তিনি কি বলেছেন? অগাস্ট কোত তৎকালীন ফ্রান্সের বিশৃঙ্খলা ও অস্থিতিশীলতাকে অবলম্বন করে, সরি বানানটা ভুল হয়ে গেছে, টাইপিং মিস্টেক হয়েছিল, ঠিক আছে, অবলম্বন করে সমাজ পুনর্গঠনের চিন্তায় মনোনিবেশ করেন। তাহলে কি অগাস্ট কোত তৎকালীন ফ্রান্সের বিশৃঙ্খলা ও অস্থিতিশীলতাকে অবলম্বন করে সমাজ পুনর্গঠনের চিন্তায় মনোনিবেশ করেন। তিনি সমাজ বিশ্লেষণের জন্য সোশ্যাল ফিজিক্স নামে এক স্বতন্ত্র বিজ্ঞানের জন্ম দেন। তিনি কি সোশ্যাল ফিজিক্স নামে এক স্বতন্ত্র বিজ্ঞানের জন্ম দেন, ঠিক আছে। পরে তিনি সেই সোশ্যাল ফিজিক্সের নাম চেঞ্জ করে Sociology নাম দেন। তারপরে তিনি 1839 সালে এটিকে Sociology নাম দিয়ে এক নব্যতর বিজ্ঞানের গোড় বা গোড়াপত্তন করেন। কেমন? এছাড়াও তিনি তার পজিটিভ ফিলোসফি শীর্ষ গ্রন্থ বা তার বিখ্যাত একটি গ্রন্থ নাম পজিটিভ ফিলোসফি। যদি তোমাদের কোনো বুঝতে অসুবিধা হয় অবশ্যই কোনো দ্বিধা না করে অবশ্যই জানাবে আমাকে, কেমন? এছাড়াও তিনি তার পজিটিভ ফিলোসফি গ্রন্থে সমাজের তিনটি স্তরের নাম বা তিনটি স্তরের কথা বলেছেন, যথা 1. ধর্মতাত্ত্বিক স্তর, 2. দার্শনিক স্তর এবং 3. দৃষ্টবাদী স্তর, ঠিক আছে।
তো এটাই তো মূলত, এটা তো তোমাদের বললামই তোমাদের, মূলত অগাস্ট কোথ হলেন সমাজবিজ্ঞানের জনক। তা এরপরে আরেকজন সমাজবিজ্ঞানীর নাম বা এরপর আরেকজন দার্শনিকের নাম বা অবদান দেখি। এর নাম হচ্ছে অ্যারিস্টটল। তারপর রয়েছে ম্যাক্স ওয়েবার। তো অ্যারিস্টটল গ্রিক দার্শনিক এবং প্লেটোর ছাত্র ছিলেন। তিনি ছিলেন গ্রিক দার্শনিক এবং প্লেটো, দার্শনিক প্লেটোর ছাত্র ছিলেন, ঠিক আছে। তিনি তার পলিটিক্স অ্যান্ড ইথিক্স বা পলিটিক্স অফ ইথিক্স গ্রন্থে বাস্তব ভিত্তিক ও আদর্শ, তিনি বাস্তবভিত্তিক ও আদর্শ সমাজ কাঠামোর রূপরেখা বর্ণনা করেন। তিনি তার পলিটিক্স অ্যান্ড ইথিক্স বা পলিটিক্স ও ইথিক্স গ্রন্থে বাস্তব ভিত্তিক ও আদর্শ সমাজ কাঠামোর রূপরেখা বর্ণনা করেন। এখানে তিনি জীব ও জীবনের সঙ্গে সরি এখানে তিনি জীব ও জীবনের সম্পর্ক নিয়ে আলোচনা করেছেন। অ্যারিস্টটলের মতে মানুষ সামাজিক জীব, মানুষ সামাজিক জীব, যে সমাজে বসবাস করে না সে, যে সমাজে বসবাস করে না সে হয় দেবতা, না হয় পশু। কথা তোমাদের বুঝতে হবে, যে সমাজে বসবাস করে না সে দেবতা না হয় পশু। বুঝলা? যদি বুঝতে অসুবিধা হয় অবশ্যই আমাকে কোনো দ্বিধা না করে অবশ্যই বলবে। এবার রয়েছে ম্যাক্স ওয়েবার, আরেকজন ক্লাসিক্যাল থিঙ্কার ম্যাক্স ওয়েবার। সমাজবিজ্ঞানের বা ম্যাক্স ওয়েবার ব্যক্তিকে সমাজ গবেষণার একক হিসেবে বর্ণনা করেছেন। ম্যাক্স ওয়েবার ব্যক্তিকে সমাজ গবেষণার একক হিসেবে বর্ণনা করেছেন। তিনি বিভিন্ন গ্রন্থ রচনা, ক্ষমতা ও কর্তৃত্ব ব্যাখ্যা, আমলাতন্ত্রের ধারণা, সামাজিক স্তর বিন্যাস করেন। তার the Protestant Ethics and the Spirit of Capitalism গ্রন্থটি সমাজতাত্ত্বিক ব্যাখ্যার নতুন মাত্রা যোগ করে। ওয়েবারের সমাজতাত্ত্বিক ব্যাখ্যা সমাজবিজ্ঞানের নবদিগন্ত উন্মোচন করে, যা সামাজিক বিজ্ঞানের উৎপত্তি ও বিকাশে গুরুত্বপূর্ণ অবদান রাখে। কেমন বোঝা গেল? এরপর আরেকজন কি আছে, দুর্খেম, তারপরে কার্ল মার্কস।
তো আরেকজন ফরাসি সমাজতাত্ত্বিক বা ফরাসি সমাজবিজ্ঞানী দুর্খেম, ইমাইল দুর্খেম, তিনি ডিভিশন লেবার এবং সুইসাইড গ্রন্থের জন্য বিখ্যাত। ঠিক আছে, সমাজবিজ্ঞান প্রতিষ্ঠায় দুর্খেমের অবদান অনন্য। ঠিক আছে, তিনি ছিলেন বহুমুখী প্রতিভার অধিকারী। তিনি ছিলেন কি? বহুমুখী, এক নয় দুই নয়, বহুমুখী প্রতিভার অধিকারী। দুর্খেম তার The Division of Labour in Society এবং সুইসাইড গ্রন্থে সমাজ বিশ্লেষণে বিজ্ঞান ভিত্তিক দৃষ্টিভঙ্গি তুলে ধরেছেন। ঠিক আছে, তাই সমাজবিজ্ঞানের বিকাশে তার অবদান অনস্বীকার্য। এবং আরেকজন আমরা দেখব কার্ল মার্কস, কেমন ক্লাসিক্যাল থিঙ্কার, ইনি একজন ক্লাসিক্যাল থিঙ্কার। তো কার্ল মার্কস সমাজবিজ্ঞানী ছিলেন। সমাজবিজ্ঞান বিকাশে তার শ্রেণী সংগ্রাম তথ্য গুরুত্বপূর্ণ। মার্কসের ঐতিহাসিক দ্বন্দ্বমূলক বস্তুবাদ, শ্রেণী সংগ্রাম তথ্য ও বিচ্ছিন্নতা বোধের তথ্য মার্ক্সীয় সমাজবিজ্ঞানের উদ্ভবের ক্ষেত্রে বিশেষ অবদান রাখে। সমাজের বৈজ্ঞানিক চিন্তাধারার তথা সমাজবিজ্ঞানের বিকাশের ক্ষেত্রে মার্ক্সীয় চিন্তাধারায় সর্বাপেক্ষা শক্তিশালী এবং স্থায়ী। ঠিক আছে, তো তোমাদের যদি কোনো সমস্যা বা কিছু বুঝতে অসুবিধা হয় অবশ্যই আমাকে বলবে। কিন্তু তিনি সামাজিক স্তরকে তিনটি ভাগে ভাগ করেছেন, যথা কি ধর্মতাত্ত্বিক স্তর, দার্শনিক স্তর এবং কি দৃষ্টবাদী বা দৃষ্টিবাদের স্তর। কেমন? তো এছাড়াও আরও কয়েক বা অনেকগুলো আরও অনেক সমাজবিজ্ঞানী বা দার্শনিক রয়েছে যে সমাজবিজ্ঞান উৎপত্তিতে বা উদ্ভবের পিছনে অবদান রেখেছে, যেমন প্লেটো, মেকিয়াভেলি, হ্যাঁ, Ibn Khaldun, Vico, Hegel, Montesquieu ইত্যাদি। ঠিক আছে, শেষে আমরা আসবো উপসংহার। তোমরা যদি চাও এগুলো তোমরা নোট ডাউন করে নিতে পারো, এবং তোমরা যদি চাও তোমরা আমার কাছ থেকে নোট পেয়ে যেতে পারো।
ঠিক আছে, উপসংহার বা কনক্লুশন। উপরিউক্ত আলোচনার পরিপ্রেক্ষিতে আমরা একথা বলতে পারি, বিভিন্ন যুগে এর সমাজবিজ্ঞানীদের এর অক্লান্ত পরিশ্রম, চিন্তা গবেষণার ফলে সমাজবিজ্ঞান একটি স্বতন্ত্র বিজ্ঞান হিসেবে আবির্ভূত হয়েছে। তাহলে কি উপরিউক্ত আলোচনার পরিপ্রেক্ষিতে আমরা একথা বলতে পারি, কি পারি, যে বিভিন্ন যুগের সমাজবিজ্ঞানীদের অক্লান্ত পরিশ্রম, চিন্তা গবেষণার ফলে সমাজবিজ্ঞান একটি স্বতন্ত্র বিজ্ঞান হিসেবে আবির্ভূত হয়েছে। মানব সভ্যতার সূচনা লঙ্ঘন থেকেই সামাজিক জীবনের অস্তিত্ব বিদ্যমান থাকলেও ঊনবিংশ শতাব্দীতে এটি একটি প্রাতিষ্ঠানিক রূপ লাভ করে। কেমন? তিনি সীমাবদ্ধতা থাকা সত্ত্বেও বিভিন্ন কি সীমাবদ্ধতা থাকা সত্ত্বেও বিভিন্ন চড়াই উতরাই পার হয়েও কি সমাজবিজ্ঞান আজকের অবস্থানে পৌঁছেছে বা সমাজবিজ্ঞান আজকের অবস্থানে চলে এসেছে। তো এই যে তোমাদের সমাজবিজ্ঞান কাকে বলে এবং সমাজবিজ্ঞানের উদ্ভব ও ক্রমবিকাশ, কেমন? তো তোমাদের যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট এবং তোমাদের বন্ধুদের অবশ্যই শেয়ার করবে, তাদের যাতে হেল্পফুল হয়ে থাকে। এই আশা রাখি আমি। তোমরা যদি চাও আমার কাছে নোটস নিবে, অবশ্যই নোটস পেয়ে যাবে। তো চলো এখানে আমি শেষ করছি। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। ধন্যবাদ।